রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহান্তি বিজেপিতে যোগ দেওয়ায় তাকে শুভেচ্ছা জানালেন। হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে প্রচার করেন। প্রথমে মহেশপুর গ্রামের হুডখোলা গাড়িতে জনসংযোগ করেন। রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী উড়িয়া সিনেমার এক সময়ের সুপারস্টার সিদ্ধান্ত মহান্তি বিজেপিতে যোগ দিয়েছেন। তিনি বিজেপি প্রার্থী হতে পারেন। এই খবর শুনে রচনা বলেন, আমার অনেক শুভেচ্ছা তাকে। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন তার প্রাক্তন স্বামী, সেই বিজেপিতেই যোগ দেওয়ায় রচনা আরও বলেন, আমি দিদির সঙ্গে আছি, দিদির পাশে আছি। পশ্চিমবঙ্গে যাতে উন্নতি হয় আমি তার জন্য লড়াই করছি। এখন আমি হুগলিবাসীর কথা বলবো। এখন আমি হুগলিতে এসেছি, তাই হুগলির কথাই বলবো। হুগলির উন্নয়ন করব। তারপর কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার সময় নেই। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
মানুষের ভালোবাসা থাকলে সব হবে।
কি বলবেন? এত মানুষের ভালোবাসা, কি বলবেন দিদি? আজকে তো
আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে। আশা করি মানুষের মন জয় করতে পারবো। বাবা সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, হালকা জল খাচ্ছি। ও দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পরে আবার সব যত্ন নেবো।
বলছি
দিদি একটা সেলফি। হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর উপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি, চুচুড়াতে থাকছি।
বলছি দিদি, যা যা খাচ্ছেন, যা বলছেন সেটাই তো হিট। আপনি দই খেলেন, ঘুগনি খেলেন, এবার কি?
এবারে মানুষের ভালোবাসা।
বলছি দিদি,
দিদি, দিদি, দিদি সিদ্ধান্ত মহাপাত্র,
সঙ্গে সঙ্গে সবসময় থাকুন,
বলছি
দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে।
দেখবেন কি কি খাই।
সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগ দিয়েছেন, আপনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন,
দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
আমার অনেক শুভেচ্ছা তাকে।
আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে।
হ্যাঁ, তাই তো, তাই তো সবাই জানে।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বভারতীয় ক্ষেত্রে প্রয়োজন? আপনার কি মনে হয়?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিম বাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, হুগলি জেলাকে উন্নয়ন করবো। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত খাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন।
দেখি, দেখা যাক, করবো, লড়বো জি করে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.